আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব ঈদ উল আযহা, অর্থাৎ ঈদ উল আযহার দিন আমরা কি কি কাজ করে থাকি এই বিষয় নিয়ে ছেলে এবং বাবার মধ্যে আরবিতে একটি কথোপকথন। এখান থেকে আমরা অনেক নতুন নতুন শব্দ ইনশাআল্লাহ শিখব। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা কয়েকটি শব্দের অর্থ আমরা জেনে নিই। তো প্রথমে আল ইয়াউমুল আখিরু, শেষ দিন। ইয়াউমুল আখির মানে শেষ দিন। ইয়াবিতুনা তারা রাত যাপন করেছে, ইয়াবিতুনা তারা রাত যাপন করেছে। তারপরে আল হিলালু নতুন চাঁদ, আল হিলালু নতুন চাঁদ। ইয়ারজিউনা তারা প্রত্যাবর্তন করেছে, ইয়ারজিউনা তারা প্রত্যাবর্তন করেছে। এই শব্দগুলো আমরা এই হেওয়ারটা পড়ার সময় অনেক কাজে লাগবে, এই জন্য শব্দার্থগুলো আমরা আগে দেখে নিই। তারপরে আলিমতু আমি জানলাম, আলিমতু আমি জানলাম। ইয়ানহারুনা তারা কুরবানি করেছে, ইয়ানহারুনা তারা কুরবানি করেছে। আল আদহা কুরবানি, কুরবানি এটার আরবি শব্দ হচ্ছে আল আদহা কুরবানি। ইশতার তিনি ক্রয় করেছেন, ইশতার তিনি ক্রয় করেছেন। আল ইয়াউমুল আশিরু দশম দিন। সামিনাতুন মোটা তাজা, সামিনাতুন মোটা তাজা, সামিনাতুন মোটা তাজা। তারপরে উতিলাত ছুটি হলো, উতিলাত ছুটি হলো। সিহামুন অংশ, সিহামুন অংশ, সিহামুন অংশ। আখবারনি আমাকে সংবাদ দিয়েছেন, আখবারনি আমাকে সংবাদ দিয়েছেন বা আমাকে জানিয়েছেন। সাম্মা তিনি নাম করেছেন, সাম্মা তিনি নাম করেছেন। তবাখত রান্না করেছেন, তবাখত রান্না করেছেন। ওয়াজ্জাআত বন্টন করেছেন, ওয়াজ্জাআত বন্টন করেছেন, ওয়াজ্জাআত বন্টন করেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ইনশাআল্লাহ শুরু থেকে আমরা ঈদুল আযহা নিয়ে সুন্দর একটি কথোপকথন আমরা ইনশাআল্লাহ শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা কয়েকটি শব্দের অর্থ দেখে নিলাম। তা আমাদের আজকের এই গল্প বা হেওয়ার নাম হচ্ছে ঈদুল আযহা, ঈদুল আযহার দিন। ফিল ইয়াউমিল আখিরি শেষ দিন, দিন আখির মানে শেষ, ফিল ইয়াউমিল আখিরি শেষ দিন, মিন শাহরি জিলকাদা জিলহজ মাসের শেষ দিন। রাআ দেখলো, ওয়ালিদি আমার পিতা, হিলালুন নতুন চাঁদ।
জিলহজ মাসের জিলকদ মাসের শেষ দিন আমার পিতা নতুন চাঁদ দেখলেন, কলা এবং বললেন, ইন্নাল ঈদাল নিশ্চয় ঈদ, বাদা তিসআতি আইয়ামিন আর 9 দিন পর। অর্থাৎ যেহেতু আজকে জিলকদ মাসের চাঁদ দেখা গেছে, আর মাত্র 9 দিন পরে ঈদ হবে, ঈদ উল আযহা। ফাআলিমতু অতঃপর আমি জানলাম, ফা মানে অতঃপর, ফা মানে অতঃপর, আলিম তো আমি জানলাম, অতঃপর আমি জানলাম আন্না ঈদ আল আযহা নিশ্চয় ঈদ উল আযহা হুয়া আল ইয়াউমু আশির, সেটা হচ্ছে দশমতম দিন মিন শাহরি জিলহিজ্জা, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ হচ্ছে ঈদ উল আযহা। যেহেতু আমার আব্বা বলেছেন 9 দিন পরে, তার মানে 10 তারিখ হচ্ছে ঈদ উল আযহা, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ হচ্ছে ঈদ উল আযহা। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা অনেকগুলো শব্দ, যেমন শাহরুন মানে হচ্ছে মাস, তারপর রআ দেখলেন, হিলাল নতুন চাঁদ, ইন্নাল ঈদ নিশ্চয় ঈদ, বাদা মানে পরে, তিসআ মানে হচ্ছে 9, আইয়া মানে হচ্ছে দিন। তো ফালিম তো আমি জানলাম, আন্না ঈদ আল আযহা নিশ্চয় ঈদ উল আযহা হুয়াল আল ইয়ামু আশির দশমতম দিন মিন শাহরি জিল হিজ্জা জিলহজ মাসের 10 তারিখ। ফিল ইয়াউমে সামিন অষ্টমতম দিন, অষ্টমতম দিন মিন শাহরি মাসের অতিলা ছুটি হলো মাদ্রাসা মাদ্রাসা। তো যে ছেলেটা নিয়ে কথা হচ্ছে ওই ছেলে মাদ্রাসায় অধ্যয়ন করে, তার মাদ্রাসার ছুটি হলো 8 তারিখ, অর্থাৎ জিলহজ মাসের 8 তারিখ মাদ্রাসা ছুটি হলো। ও আখবারনি আমাকে সংবাদ দিলেন, মুআল্লিমু শিক্ষক, আমার শিক্ষক আমাকে সংবাদ দিলেন, আন্নাল হুজ্জাজা নিশ্চয় হাজিগণ, ইয়াজহাবুনা তারা যাবে, ইয়াউমা আজ, ইলা মিনা মিনায় যাবে, হাইসু ইয়াবি তুনা তারা কি করবে, রাত যাপন করবে, বিহা তথায়, অর্থাৎ মিনায় আজকে যাবেন 8ম তারিখে সৌদি আরবের মধ্যে যারা হজ করতে গিয়েছেন তারা 8 তারিখে তারা মিনায় যাবেন, সেখানে গিয়ে তারা রাত যাপন করবে। ফি সবাহি ভোরবেলা, ইয়াউমুল তাসি নবমতম দিন, ইয়াজহাবুনা তারা কি করবে, তারা সেখানে যাবেন, ইলা আরফা আরফায় যাবেন, মিনা থেকে তারা আরাফায় যাবেন ও নবম তারিখে, অর্থাৎ 9 তারিখে তারা আরাফার ময়দানে যাবে। ওয়াহুয়া ইয়াউমু আরফা, আর ওই দিনটাকে আরাফার দিন বলা হয়, এই যেটা আমরা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে আমরা অনেকে বলে থাকি। 9 তারিখ হচ্ছে আরাফার দিন। এই তারিখে অনেকে আমরা রোজা রেখে থাকি, যেমন হাজিগণ অনেকে রোজা রাখেন, সেটা নফল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোজা, সেই জন্য অনেকে এই রোজাটা পালন করে থাকি আমরা। ফি সবাহি আর সকালবেলা, ইয়াউমুল আশির দশমতম দিনের, ইয়ারজিউনা তারা ফিরে আসবেন, ইলা মিনা মিনাই, ইয়ানহারুনা সেখানে তারা কি করবেন, তারা কুরবানি করবেন।
তো ইয়ান হারুনা মানে হচ্ছে তারা কুরবানি করবেন। এই এখান থেকে আমরা অনেকগুলো শব্দ শিখলাম আমরা। তাসে মানে হচ্ছে তাসে ইয়াযহাবুনা, তাসে মানে হচ্ছে নবম, নবম। তারা কি করেন? যাবেন ইলা আরফা, আরফা যাবেন। ওহুয়া ইয়াউমুল আরফা, আর সেই দিনটাকে আরফার দিন বলা হয়। ওয়াফি সবাহি, আর ভোরবেলা, ইয়াউমুল আশুর, দশমতম দিনের, ইয়ারজিউনা, তারা ফিরে আসবেন, ইলা মিনা, মিনাই, ওয়ায়ান হারুনা, তারা সেখানে কি করবেন? কুরবানি করবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি এটা আমাদের আলিয়া নিসাবের চতুর্থ শ্রেণীর একটা বই থেকে আমরা এই হেওয়ারটা পড়তেছি, অত্যন্ত সুন্দর। যারা চতুর্থ শ্রেণী রয়েছেন তারা অবশ্যই এটা দেখে দেখে শিখে ফেলবেন। যারা অন্য ক্লাসেরও রয়েছেন, বিশেষ করে আরবি ভাষা শিখতে আপনি আগ্রহ রয়েছেন, আর আপনি এই ভিডিওটি যে দেখতেছেন, যদি মহব্বত নিয়ে আপনি দেখেন যে আমি কোরআন শরীফ শিখবো, কোরআন শরীফ জানবো, আমরা যারা বাংলা ভাষাভাষী রয়েছে আমরা বাংলা সেটা জানবো, সেই জন্য আপনার আমার অবশ্যই আরবি ভাষা শেখাটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আরবি ভাষা না শেখার কোনো সুযোগ নেই, কারণ আপনাকে কোরআন শরীফ পড়তে হবে। একজন মুসলমান হিসেবে আপনার আমার কোরআন শরীফ ছাড়া তো নামাজ হবে না। কোরআন শরীফ তেলাওয়াত খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, সেজন্য আমরা মহব্বত নিয়ে আসুন, আমরা আরবি ভাষা শেখার চেষ্টা আমরা চালিয়ে যাই ইনশাআল্লাহ। তো তারপরে কানা আবি কদ ইশতারহ, আমার পিতা ক্রয় করেছিলেন বাকরাতুন একটি গাভী, সামিনাতুন মোটা তাজা। আমার পিতা একটি মোটা তাজা একটি গাভী ক্রয় করেছিলেন লি উদহিয়া, জবাই করার জন্য বা কোরবানি করার জন্য। কলা বললেন, ফিহা, আমার পিতা বললেন তাতে রয়েছে সাবাআতু সিহামিন, সেখানে 60টি অংশ রয়েছে, অর্থাৎ একটি গরু, একটি মহিষ অথবা একটি উটের মধ্যে 60টি অংশ থাকে, সেটা আমরা জানি। তো তার পিতা বলতেছেন যে আমরা যে গাভীটি ক্রয় করেছি সেটার মধ্যে 60টি অংশ রয়েছে। ইসনানে দুইটি অংশ তার মধ্যে লি আমার জন্য, ওয়ালি উম্মিকা আর একটি হচ্ছে তোমার মায়ের জন্য। দুইটি অংশ, একটি আমার জন্য, একটি তোমার মায়ের জন্য। ওয়াহিদুন লাকা, আর একটি হচ্ছে তোমার জন্য। ওয়া আরবাআতুন, আর চারটি হলো লি আখাওয়াইকা ওয়া উখতাইকা, তোমার দুই ভাই এবং দুই বোনের জন্য। তার মানে আরও চারটি, দুই ভাইয়ের জন্য দুইটি আর দুই বোনের জন্য দুটি, এ হচ্ছে মোট চারটি, আর তোমার জন্য একটি পাঁচটি, আমার জন্য এবং তোমার আম্মুর জন্য একটি, এই মোট হচ্ছে 60টি অংশ। তো তারপরে ফাবাদা, পরে আদা এই সলাতিল ঈদ, ঈদের নামাজ আদায়ের পরে জবাহা জবাই করলেন আবি আমার পিতা বাকরাতুন গাবিটি, ওয়াসাম্মাল্লাহ আল্লাহ পাকের নাম নিয়ে, ওয়া কাব্বর তিনি বললেন আল্লাহু আকবার বলে জবাই করলেন।
ওয়া ওয়াজ্জাআত, আর বন্টন করলেন, উম্মি আমার মা, লাহমা গোশত, আলাল মাসাকিন মিসকিনদের মধ্যে, ওয়াল আকারিবি এবং আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে, ওয়া আসদিকাই এবং আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে, ওয়া তাবাখাত এবং রান্না করলেন, লানা আয়দন আমাদের জন্য আম্মু কী করলেন, রান্না করলেন, গোশত রান্না করলেন বা পাক করলেন। ঈদের দিন যখন কুরবানি শেষ হলো তখন সেই গোশত আমাদের আত্মীয় স্বজন এবং আমাদের বন্ধুবান্ধব মিসকিনদের মধ্যে সেই গোশত বন্টন করলেন। এই যেখানে ওয়াসাআত বন্টন করলেন, এখানে ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে জানি যে এটা শেষ অক্ষরটি তা সাকিন হয়, সেটা ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অল্প অল্প করে হেওয়ার, কথোপকথন, গল্পের মাধ্যমে আরবি ভাষাটা শেখার চেষ্টা করব। পাশাপাশি আমরা তাহকিক, তারকিব এবং আমরা কীভাবে হরকত ছাড়া কীভাবে আমরা আরবি পড়তে পারবো সেই বিষয়গুলো ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলের মধ্যে এই ক্লাস আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনারা যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখলেন সকলের প্রতি আবারও মোবারকবাদ জানাচ্ছি। আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। জানি সকলেই ব্যস্ত থাকেন বিভিন্ন কাজে, আমি নিজেও ব্যস্ত থাকি, সেজন্য হয়তো নিয়মিত ভিডিও আপলোড করা অনেক সময় কষ্ট হয়ে যায়। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে সকলকে সাথে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা প্রতিনিয়ত এই কাজগুলো যেন আমরা বিশেষ করে কোরআন শরীফ এবং হাদিস শরীফ শেখার জন্য আরবি ভাষাকে আমরা আরও সুন্দর করে সুচারুভাবে আমরা শিখতে পারি। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে কবুল করুন সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।